আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সর্বমোট পদসংখ্যা হলো একশো বাউন্ন পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে লিখিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা হতে। সুপ্রিয় চাকরির প্রত্যাশীগণ, প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, ক্রমিক নম্বর এক, পদের নাম junior operator G S E casual. এখানে পদসংখ্যা হলো একাশিটি। প্রার্থীর বয়স হতে হবে চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তবে যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এই পদে আবেদনটি করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর দুই, পদের নাম জুনিয়র মেকানিক জিএসই। এখানে পদসংখ্যা হলো একচল্লিশ। বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তারপর এখানে প্রার্থীর বয়স চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি করা যাবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মেকানিক্যাল বা মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর তিন, পদের নাম জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই। এখানে পদসংখ্যা হলো তিরিশটি। বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। প্রার্থীর বয়স চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে পাঁচ দশমিক শূন্য শূন্যের মধ্যে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার চালানোর জ্ঞান থাকতে হবে, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর এক থেকে তিন নং পদের জন্য প্রার্থীর বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। তবে সকল পদের জন্য প্রার্থীর বয়স চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি B B A L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ চার দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ পাঁচ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে কিভাবে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন তা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার সঠিক তথ্য দিয়ে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর এক থেকে তিন নং পদের জন্য আবেদন ফি বাবদ একশো বারো টাকা সহ আপনার অফেরতযোগ্য আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে আপনার আবেদন ফিটি প্রদান করতে হবে। সেক্ষেত্রে টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B B A L eight space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজে আপনাকে একটি পিন নম্বর দেওয়া হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B B A L eight space S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে, তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করে থাকলে অবশ্যই তার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।